পৃথিবীর ৫টি অদ্ভুত প্রাণী। পৃথিবী একটি অসাধারণ জায়গা, যেখানে প্রায় ৮৭ লক্ষ প্রাণীদের বসবাস আছে। এই প্রাণীগুলোর মধ্যে অনেকেই আমাদের পরিচিত, আবার অনেকেই আমাদের সম্পূর্ণ অজানা। আজ আমরা দেখব পৃথিবীর ৫টি সবথেকে অদ্ভুত এবং বিস্ময়কর প্রাণী, যাদের সম্পর্কে জানলে আপনি সত্যিই অবাক হবেন। তো চলুন দেরি না করে শুরু করা যাক। নাম্বার 1, অ্যাক্সোলটল। প্রথমে দেখা যাক অ্যাক্সোলটল। মেক্সিকোর এই আশ্চর্যজনক প্রাণীকে বলা হয় মেক্সিকান সালামান্ডার। এদের সবথেকে অদ্ভুত বৈশিষ্ট্য হলো অ্যাক্সোলটল নিজের শরীরের হারানো অংশ পুনরায় তৈরি করতে পারে, এমনকি হার্ট ও মস্তিষ্কও। পুরো জীবনটাই এরা জলে কাটায় এবং কোনো দিনই প্রাপ্তবয়স্ক সালামান্ডারে পরিণত হয় না। এরা কি অসাধারণ নয়? সারা জীবন এরকম কি থাকতে আপনিও চান? কমেন্ট অবশ্যই জানাবেন। নাম্বার 2, সাফায়ার সাগর খোড়া বা সাফায়ার সি স্লাগ। দ্বিতীয় অদ্ভুত প্রাণীটি হলো সাফায়ার সাগর খোড়া বা সাফায়ার সি স্লাগ, বা একে অনেকে সাগরের ড্রাগন নামে পরিচিত করে। দেখতে অনেকটা ছোট ড্রাগনের মতো হলেও এরা মূলত সমুদ্রের তলদেশে থাকে। এদের দেহটি উজ্জ্বল নীল ও সিলভার রঙের হয়, যা দেখলে আপনি চোখ ফেরাতে পারবেন না। কিন্তু এই খোঁড়াটি বিষাক্ত শিকারের মতো কাজ করে। এখানে খোঁড়াটি মানে কিন্তু এর নামটা বলছি। জেলিফিশের বীজ জমা করে রাখে এবং নিজেদের রক্ষা করে। পুরো শিকারির মতো না? নাম্বার 3, I I. এটা কিন্তু আপনাকে ডাকছি না, এর নামই হলো I I. পরের অদ্ভুত প্রাণীটি হলো I I. এটি একটি লেমুর প্রজাতির, যা মাদাগাস্কারে পাওয়া যায়। এদের আঙুলগুলো লম্বা এবং পাতলা, বিশেষ করে মধ্যমা আঙুলটা খুবই লম্বা। এই আঙুল দিয়ে I I গাছের ছাল খোঁচাতে পারে ও পোকামাকড় বের করে খায়। দেখতে অদ্ভুত হলেও এই প্রাণীটি পরিবেশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তবে অনেকে এদের অশুভ মনে করেন, যা একেবারেই ভুল ধারণা। নাম্বার 4, নাক বেড়াল বা স্টার নোসেস মোল। কি নাম শুনে অবাক লাগছে তাই না? চতুর্থ প্রাণীটি হলো নাক বেড়ালা। এর নাকটি দেখতে অনেকটা তারার মতো, যা 22টি ছোট ছোট টেন্টাকলস দিয়ে গঠিত। এই টেন্টাকলসগুলি নাকবেড়ালা মাটি ও গাছের নিচে শিকার খুঁজে বের করে। পৃথিবীর দ্রুততম শিকার হিসেবে পরিচিত এই প্রাণী মাত্র 0.2 সেকেন্ডে শিকারকে শনাক্ত করতে পারে। এমন অদ্ভুত ক্ষমতা অন্য কোনো প্রাণীর মধ্যে দেখা যায় না। কি অদ্ভুত না? আমাদের লিস্টের সবথেকে লাস্ট ও ইউনিক একটি প্রাণী হলো গ্লাস ফ্রগ।
কি অবাক লাগছে গ্লাস ফ্রগ শুনে? হ্যাঁ, এবার দেখা যাক গ্লাস ফ্রগ। এদের নাম শুনে হয়তো বুঝতে পারছেন কেন এদের অদ্ভুত বলা হয়। এদের শরীরটা এতটাই স্বচ্ছ যে এদের অভ্যন্তরীণ অঙ্গ প্রত্যঙ্গগুলি আপনি স্পষ্ট দেখতে পাবেন। মধ্য ও দক্ষিণ আমেরিকায় গ্রীষ্মমণ্ডলীয় বনে পাওয়া যায় এই ব্যাঙ। স্বচ্ছ শরীরের কারণে এরা সহজে শিকারির চোখ এড়াতে পারে। পৃথিবীটা সত্যিই বিস্ময় ভরপুর। এই অদ্ভুত প্রাণীগুলি শুধু আমাদের অবাকই করে না, বরং আমাদের শিখিয়েও দেয় পৃথিবী কতটা বৈচিত্র্যময় হতে পারে। আপনাদের সবথেকে অদ্ভুত বলে মনে হয়েছে কোন প্রাণী? মন্তব্যে জানাতে ভুলবেন না। আর হ্যাঁ, যদি ভিডিওটি একটুও ভালো লেগে থাকে তাহলে লাইক দিতে পারেন ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।